দর্শক, এটি কোনো সাধারণ স্থান নয়, এটি ঢাকা কেন্দ্রীয় কারাগারের সেই বিশেষ কক্ষ যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ফাঁসি কার্যকর করা হয়। পুরাপুরি ঘুরে ঘুরে দেখানো হচ্ছে সেই ফাঁসির কুঠুরি, কাঠের মঞ্চ, লোহার কাঠামো আর ফাঁসির দড়ি। প্রতিটি অংশই বহন করছে ভয়াবহ এক ইতিহাস। বাংলাদেশের বিচার ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এই কক্ষ বহু আলোচিত মামলার সাক্ষী। এখানে অপরাধীদের জীবনের শেষ মুহূর্ত কাটে কঠোর নিরাপত্তা আর আইনের নিয়ম অনুযায়ী। এই ফাঁসির কুঠুরি আজও স্মরণ করিয়ে দেয়, অপরাধের শেষ গন্তব্য হতে পারে আইন অনুযায়ী, এমন এক ভয়ঙ্কর বাস্তবতা।
দেখা যায় আমার তো ভয় করতেছে, তাই আমি যাচ্ছি না। আসবেন নাকি আপনি আমার সাথে? আসেন, দেখেন, আপনারা দেখেন, এটাকে বলা হয় কেন্দ্রীয় কারাগার। এটার ভিতরে আসামিরা থাকতো। এই আসামিরার জন্য অনেক আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে, আসেন আসেন আমাদের সাথে। এই দেখেন, এটিকে বলা হয়, এটার ভিতরে যত ফাঁসি দেওয়ার আসামি, ফাঁসির আসামি ছিল, সব থাকতো এইগুলার ভিতরে। এই দেখেন, দেখছেন আপনারা? দেখেন, আপনাদেরকে জেলখানা দেখায়। আপনারা তো জেলখানা দেখতে অনেক পাগল, অনেক। আসেন আরো কিছু দেখায়। এটাকে বলা হয় ঢাকা কেন্দ্রীয় কারাগার। আপনারা আরো আছে, আরো আছে, সবে তো শুরু। আসেন, এদিক দিয়ে লোকজন কাজ করতেছে, আমরাও কাজের জন্য আসলাম। ওই দেখেন, এদিক দিয়া যাব আমরা হেঁটে। আর এটাকে বলা হয় ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চ আপনাদেরকে দেখাইলাম। দেখেন, এটাকে বলা হয় কেন্দ্রীয় কারাগার। এটার ভিতরে আসামিরা ঘোরাঘুরি করতো, আসামিদেরকে ছাড়লে। অনেক কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গোসলখানা। আর এদিক দিয়ে দেখেন, এটা হচ্ছে গোসলখানা। আপনাদেরকে ওখানে যেটা দ্বারা নিয়ে যাচ্ছি, এটাকে বলা হয় গোসলখানা। এখানে গোসল, আসামিদের জন্য গোসল, আসামিরা গোসল করত। এইগুলা ভেঙে টেঙে ওখানে কি আর আগের মতো আছে? আপনাদেরকে দেখা বিনোদন দেওয়ান যাবে এরকম কোনো কিছু আমার কাছে মনে হয় না। এটা অনেক বড় জেলখানা, ঠিক আছে? আপনাদেরকে আমরা খালি কিছু জিনিস দেখাইলাম।